আজকে আমরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটা অসাধারণ গল্প নিয়ে কথা বলবো, বসন্তমঞ্জরী। এটা কিন্তু শুধু একটা ভালোবাসার গল্প না, এর মধ্যে লুকিয়ে আছে পালিয়ে যাওয়া, ভাগ্য আর নিজেকে নতুন করে খুঁজে পাওয়ার এক দারুণ কাহিনী। চলুন গল্পের ভেতরে ঢোকা যাক। গল্পটা শুরুই হয় একটা মস্ত বড় প্রশ্ন দিয়ে। ভাবুন তো, কলকাতার মতো শহরের একজন শিক্ষিত মেধাবী মেয়ে মঞ্জুরি, সে কেন হঠাৎ করে সব ছেড়ে ছুড়ে পূর্ব বর্ধমানের রতনপুরের মতো এক অজপাড়া গায়ে পালিয়ে আসবে? কি এমন হয়েছিল ওর জীবনে যে ওকে পালাতে হলো? গল্পের একেবারে শুরুতে আমরা দেখি মঞ্জুরিকে। একটা গরুর গাড়িতে করে ভাঙাচোরা রাস্তা দিয়ে সে আসছে রতনপুর গ্রামে। দীর্ঘ ক্লান্তিকর একটা যাত্রা। শেষমেশ সে পৌঁছালো গ্রামের বালিকা বিদ্যালয়ে হেডমিস্ট্রেসের চাকরি নিয়ে। জানেন, এই যাত্রাটা শুধু শরীরের ওপর দিয়ে যায়নি, এটা ছিল ওর রক্তাক্ত অতীত থেকে পালিয়ে আসার একটা চেষ্টা। এই রতনপুর বালিকা বিদ্যালয়ই এখন মঞ্জুরির সব। এখানকার সে হেডমিস্ট্রেস। তার সাথে কাজ করে দুজন, ভূগোলের টিচার কাদম্বিনী, যার মনে সবসময় একটা হিংসে কাজ করে, আর মালতী, অল্প বয়সী এক বিধবা মেয়ে। কিন্তু এই স্কুলের পেছনে আসল টাকাটা কে দেয়, মানে পৃষ্ঠপোষকটা কে, সেটা কিন্তু প্রথম থেকেই একটা রহস্য। তো মঞ্জুরি কেন রতনপুরে এলো, এই প্রশ্নের উত্তর পেতে হলে আমাদের একটু পিছিয়ে যেতে হবে। চলুন ফিরে যাই ওর কলকাতার জীবনে, সেই অতীতে যা একটা ছায়ার মতো ওকে তাড়া করে ফিরছিল। কলকাতায় মঞ্জুরি থাকত ওর পিসির বাড়িতে, ঠিক যেন একজন আশ্রিতা। পিসির আবার এক মেয়ে ছিল, হেনা, ভীষণ সুন্দরী আর আদুরে। তো এই হেনার সাথেই বসন্ত নামের এক ছেলের বিয়ের কথা চলছিল। আর মঞ্জুরি, সে তখন পড়াশোনা আর সংসারের কাজ নিয়ে নিজেকে একরকম আড়ালেই রাখত। ওই বাড়িতে মঞ্জুরির এত গুণ, এত পরিশ্রমের কেউ কোনোদিন দামই দেয়নি। কিন্তু বসন্ত ছিল অন্যরকম। ওই প্রথম মানুষ যে মঞ্জুরির ভেতরের গুণটা দেখতে পেয়েছিল, ওর প্রশংসা করেছিল। বসন্তর মুখের ওই সামান্য দুটো কথাই মঞ্জুরির প্রায় শূন্য জীবনে যেন একটা নতুন আশার আলো নিয়ে এসেছিল। কিন্তু বসন্তর এই ভালো লাগাটাই মঞ্জুরির জীবনে বিপদ ডেকে আনল। একদিনের ঘটনা, বসন্ত লাইব্রেরি থেকে বই নিতে এসেছে আর মঞ্জুরি ওকে একটু সাহায্য করেছে মাত্র। ব্যাস, তাতেই পিসিমার মাথায় যেন আগুন জ্বলে উঠল। তিনি ধরে নিলেন মঞ্জুরি আসলে হেনার থেকে বসন্তকে কেড়ে নেওয়ার মতলব করছে। আর ঠিক তখনই তিনি সেই ভয়ঙ্কর কথাটা বললেন। এই মিথ্যে অপবাদ, এই ভয়ঙ্কর অপমান মঞ্জুরির আত্মসম্মানে যেন একটা ছুরি চালিয়ে দিল। ওর ভেতরটা অজানা ভয়ে কাঁপতে শুরু করল। মনে হতে লাগল সামনে নির্ঘাত কোনো বড় বিপদ অপেক্ষা করছে। আর সেই ভয় থেকেই কাউকে একটা কথাও না বলে এক রাতের আধারে সে কলকাতা থেকে পালিয়ে গেল। তো কলকাতা থেকে পালিয়ে মঞ্জুরি এসে পৌঁছাল রতনপুরে, একটা নতুন জীবন শুরু করার আশায়। এখানে সে শুধু একজন হেডমিস্ট্রেস না, ধীরে ধীরে সে কিছু নতুন সম্পর্কও তৈরি করে, যা ওর একলা জীবনে একটু হলেও স্বস্তি এনে দেয়।
রতনপুরে এসে মঞ্জুরি যেন সে সময়ের সমাজে মেয়েদের বিভিন্ন রূপ দেখতে পেল। যেমন ধরুন, কাদম্বিনী জীবনে ভালোবাসা পায়নি, তাই মনে শুধু ভয় আর হিংসে। আবার মালতী অল্প বয়সেই বিধবা, স্বামীর ভালোবাসা পেয়েও সমাজের চোখে সে ব্রাত্য। এই একা দুঃখী মালতীর সাথেই কিন্তু মঞ্জুরির একটা অদ্ভুত সুন্দর বন্ধুত্ব হয়ে যায়। কিন্তু গল্পের ভেতরে আর একটা রহস্য কিন্তু থেকেই যায়। আচ্ছা, মঞ্জুরি কোনো ইন্টারভিউ দিল না, কিচ্ছু না, অথচ এত বড় একটা স্কুলের হেডমিস্ট্রেসের চাকরিটা পেয়ে গেল কি করে? স্কুলের সেক্রেটারি অশোকবাবু তাকে কেমন যেন একটু বেশিই খাতির করেন আর বলেন চাকরিটা নাকি হয়েছে সুপারিশে। কিন্তু প্রশ্ন হল, সুপারিশটা করল কে? মঞ্জুরি যখন একটু একটু করে রতনপুরের জীবনে নিজেকে গুছিয়ে নিচ্ছে, ভাবছে যে হয়তো সব ঠিক হয়ে যাবে, ঠিক তখনই ওর অতীত ফিরে আসে, এমনভাবে যা সে কল্পনাও করতে পারেনি। এমন একজন মানুষ ফিরে আসে যার কাছ থেকে পালানোর জন্যই তো ওর এত কিছু করা।
আর তারপরই মঞ্জুরি জানতে পারে সেই চমকে দেওয়ার মতো সত্যিটা। এই যে রতনপুর বালিকা বিদ্যালয়, এর আসল মালিক মানে পৃষ্ঠপোষক, সে আর কেউ না, সে হল বসন্ত। ভাবা যায়, যার জন্য সে কলকাতা ছাড়ল সেই মানুষটাই এখন তার জীবনের নিয়ন্ত্রক। এই সত্যিটা জানার পর মঞ্জুরির পায়ের তলার মাটি যেন সরে গেল।
গল্পের শেষে এসে সব জট খুলতে শুরু করে। মঞ্জুরির পালিয়ে বেড়ানোর দিন শেষ হয় আর ওর জীবনে শুরু হয় এক নতুন বসন্ত, যেখানে ভয় নেই, অপমান নেই, আছে শুধু নতুন করে বাঁচার আশা।
অবশেষে বসন্ত মঞ্জুরির সামনে আসে, সব সত্যিটা খুলে বলে। সে জানায় সে হেনার সাথে আংটি বদল ফিরিয়ে দিয়েছে, কারণ ও বুঝে গিয়েছিল হেনার সাথে ওর পথটা মিলবে না। আর হেনা, সেও এখন চা বাগানের মালিকের ছেলের সাথে বিয়ে করে দিব্যি সুখে আছে। আর সবচেয়ে বড় যে প্রশ্নটা ছিল, চাকরিটা কে দিল? হ্যাঁ, ওটাও বসন্তই করেছিল। ও চেয়েছিল মঞ্জুরি যেন সম্মানের সাথে নিজের পায়ে দাঁড়াতে পারে।
আর এখানেই গল্পের নামটা বসন্তমঞ্জরী একেবারে সার্থক হয়ে ওঠে। এটা শুধু দুটো নাম নয়, এটা আসলে বসন্ত নামের একজন মানুষ আর মঞ্জুরি নামের একজন মানুষের মিলনের গল্প। তাদের জীবনে একটা নতুন ঋতু আসার গল্প, একটা নতুন শুরু।
গল্পের একেবারেই শেষে বসন্ত ওকে একটাই অনুরোধ করে, দোহাই, এভাবে আর পালাবেন না। এই একটা কথাতেই যেন পুরো গল্পের সারটা লুকিয়ে আছে। আর পালিয়ে বেড়াতে হবে না, না অতীত থেকে, না নিজের মন থেকে, না নিজের ভাগ্য থেকে। পালানোর খেলা এবার শেষ।
এই বসন্ত মঞ্জুরির গল্পটা আমাদের একটা গভীর প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দেয়। মঞ্জুরি তো পালিয়েছিল, কিন্তু দেখুন ভাগ্য ঠিক ওকে বসন্তের কাছেই ফিরিয়ে আনল। তাহলে কি মানুষ সত্যি সত্যি ভাগ্য থেকে পালাতে পারে? নাকি আমাদের সব পলায়ন, আমাদের সব ছুটে চলাও আসলে ভাগ্যেরই কোনো এক বড় খেলার অংশ?